ফের বাংলার দিকেই এগিয়ে আসছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়। বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছেন যে এই সেপ্টেম্বর মাসের সাত থেকে আট তারিখ নাগাদ আবারও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম বঙ্গোপসাগরে তৈরি হওয়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তাহলে কিন্তু এর সরাসরি প্রভাব পশ্চিমবঙ্গ বাংলাদেশে কিন্তু তীব্র পড়ার সম্ভাবনা রয়েছে। পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন যে আবারও কিন্তু একটা ভয়ঙ্কর দুর্যোগের সংকেত দিল আবহাওয়া দপ্তর। আমরা সরাসরি আপনাদেরকে লাইভ আপডেটে দেখাচ্ছি। তবে এই ঘূর্ণিঝড়টি যদি তৈরি হয় তাহলে এর প্রভাব ঠিক কোন কোন জেলাগুলিতে তৈরি হবে, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাতে বৃষ্টিপাত হচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। বন্ধুরা, আজ এক সেপ্টেম্বর রবিবার, এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে দেখিয়ে দেব যে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে ওড়িশা কোথায় কোথায় তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে অন্ধ্র উপকূলের দিকে যে ঘূর্ণিঝড়ের সিস্টেমটি আছড়ে পড়েছিল গতকালকে, এই ঘূর্ণিঝড়ের ফলে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিশাখাপত্তনম, হায়দ্রাবাদ থেকে শুরু করে দক্ষিণ ভারতের জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে এবং এই যে ঘূর্ণিঝড়ের প্রভাব, এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গেরও একদম উত্তরের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে আজও। আপাতত ঘূর্ণিঝড়টি নিম্নচাপ রূপে অবস্থান করছে। এর জেরে আমরা উত্তরবঙ্গে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি, বিশেষ করে কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, লাভা, কালিম্পং এই জায়গাগুলোতে বৃষ্টিপাত থাকছে। বৃষ্টি থাকছে ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি এবং বৃষ্টি থাকছে রায়গঞ্জ, গঙ্গা এদিকে গঙ্গারামপুর, দিনাজপুর থেকে শুরু করে বালুর বালুরঘাট, মালদা, ধুলিয়ান এদিকেও কিন্তু বৃষ্টি চলছে এবং বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম সাইডটাতেও আমরা কিছুটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। আবার যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারছি আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুর, এদিকে দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, দমকা, রামপুরহাট, আম দেখতে পাচ্ছেন যে আমরাপাড়া, এদিকেও কিন্তু আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে এই নিম্নচাপের প্রভাবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলায় বৃষ্টি চলছে। আবার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের উত্তরের দিকে, বিশেষ করে রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, চার রাজীবপুর, ঘোড়াঘাট থেকে শুরু করে বগুড়া, সিংড়া, সিরাজগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে ঢাকা, এদিকে ফরিদগঞ্জ থেকে ফরিদপুর থেকে শুরু করে যশোর, লোহাগাড়া, মাদারীপুর, তারপরে ফরিদগঞ্জ, সেনবাগ, চট্টগ্রাম বিভাগটা অর্থাৎ কুমিল্লার সাইড, এদিকে সিলেট, মৌলভীবাজার, লখাই এদিকেও কিন্তু বৃষ্টিপাত থাকছে। অন্যদিকে শিলং, অসমের এদিকে গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, গুয়াহাটি থেকে শুরু করে হোজাই, নওগাঁও, তেজপুর এদিকেও কিছুটা বৃষ্টি থাকছে। লামডিং সাইড এবং শিলচরের দিকেও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন যে এই নিম্নচাপের প্রভাবে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত চলছে। তবে আপনাদেরকে সরাসরি আমরা বৃষ্টি বজ্রমুটে গেলে ব্যাপারটা আরও ক্লিয়ারভাবে বোঝাতে পারবো বৃষ্টি বজ্রমুট থেকে যে এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত চলছে এবং এই নিম্নচাপের প্রভাবে ঠিক কোন কোন জায়গায় আমরা আরও ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। সরাসরি আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা কিন্তু বিশাখাপত্তনমের দিকে অগ্রসর হয়েছে এবং এর জেরে বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ থেকে শুরু করে দেখতে পাচ্ছেন তালাই, জগদলপুর, রায়পুর, না এদিকে নাগপুর থেকে শুরু করে অলকা, ঝালগাঁও, এদিকে সোলাপুর এই জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি চলছে এবং ওড়িশার দিকেও কিন্তু আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। ভুবনেশ্বর থেকে শুরু করে এদিকে পুরী সমুদ্র কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে, বালাসোর থেকে শুরু করে পুরী, পারাদ্বীপ এদিকেও বৃষ্টি থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতেও এই নিম্নচাপের কিন্তু প্রভাব পড়তে শুরু করেছে। সরাসরি আপনাদের সামনে কিন্তু দেখাচ্ছি একদম লাইভ আকারে, দেখতে পাচ্ছেন যে এদিকে গঙ্গাসাগর থেকে শুরু করে এদিকে দীঘা, কোনটাই থেকে শুরু করে দেখতে পাচ্ছেন বেদগাঁও, মোহনপুর, এগরা, বাজকুল এদিকেও কিন্তু খাজুরি এদিকে বৃষ্টি চলছে, এদিকে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টি কিন্তু আজকে দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা রয়েছে। শুধু দক্ষিণবঙ্গ নয়, আজ উত্তরবঙ্গেও বৃষ্টি বাড়বে। ধরুন ওই একটা থেকে দুটো বা তিনটে নাগাদ কিন্তু বৃষ্টিপাতের তীব্র সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে হলদিবাড়ি, গঙ্গাসাগর এদিকে তো বললাম, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া থেকে শুরু করে বঙ্গাই এদিকে দেখতে পাচ্ছেন যে বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকেও কিন্তু আমরা খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। এদিকে বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও কিন্তু ওই একটা থেকে দুটো নাগাদ ভারী লেভেলের বৃষ্টি থাকছে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুরেও কিন্তু আমরা তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। অন্যদিকে মুর্শিদাবাদ, বীরভূমে তো বৃষ্টি থাকছেই। পাশাপাশি আপনাদেরকে দেখাবো এদিকে তো উত্তরবঙ্গেও দেখালাম আপনাদেরকে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে তো বৃষ্টি থাকছেই। আজকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে এবং অসমের দিকেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি এবং শিলং সাইডে তো আপনাদেরকে দেখিয়ে দিলাম আগেই যে ভারী লেভেলের বৃষ্টি থাকছে। তবে আজকে মূলত ত্রিপুরার দিকে ভারী লেভেলের বৃষ্টি থাকছে, ধরুন ওই চারটা পাঁচটা বা ছটা এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি চারটা থেকে পাঁচটার দিকে কিছুটা বৃষ্টি আমরা ত্রিপুরার দিকেও লক্ষ্য করতে পারছি। তবে ভারী লেভেলের নয়, হালকা পশলা বৃষ্টি থাকছে এবং চারটা পাঁচটার দিকে বাংলাদেশের ঢাকা শহর থেকে শুরু করে ময়মনসিংহ থেকে শুরু করে চট্টগ্রামটা, খুলনা, বরিশাল, এদিকে চিটং, মহেশখালীর দিকেও আমরা একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো একদম সরাসরি আপডেট আপনাদের সামনে, কেননা বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল সেটি কিন্তু সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়েছিল, পরবর্তীতে আবারও নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাবেই চলছে বৃষ্টি। সমুদ্র কিছুটা উত্তাল রয়েছে, বিশেষ করে ওড়িশার দিকে, বিশাখাপত্তনম দিকে, শ্রীকাকুলাম দিকে, ব্রহ্মপুরের দিকে সমুদ্র কিছুটা উত্তাল রয়েছে। দীঘা, কোনটাই, মন্দারমণির দিকেও কিছুটা সমুদ্র কিন্তু আমরা উত্তাল লক্ষ্য করতে পারছি। তার জন্য আগাম সতর্কবার্তা রয়েছিল যাতে মৎস্যজীবীরা সমুদ্রে মাছ ধরতে না যায়, তার জন্য কিন্তু সতর্কবার্তা আগেই জারি করে দেওয়া হয়েছিল। তবে আজ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা বিশেষ করে উত্তরবঙ্গে থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলে যে জেলাগুলি রয়েছে দীঘা, মন্দারমণি সাইডে কিছুটা বৃষ্টি পশ্চিম মেদিনীপুরের দিকে হওয়ার হলেও হতে পারে। অন্যদিকে অসমের গুয়াহাটি, ডিব্রুগড়ের দিকেও মাঝরাতের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বাংলাদেশের পূর্ব দিকেও কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে সোমবার আমরা যদি দেখি দু তারিখে, দু তারিখেও আমরা কিন্তু বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দু তারিখে আবার একটু ভারী লেভেলের বৃষ্টি পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, অর্থাৎ ধরুন ওই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে এবং বাংলাদেশের দক্ষিণের দিকেও থাকছে এবং ত্রিপুরার দিকেও থাকছে। এবং সোমবার দিন আমরা উত্তরবঙ্গেও কিন্তু বিকেলের দিকে খানিকটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, অর্থাৎ উত্তর থেকে দক্ষিণ সর্বত্র কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। পরবর্তী আমরা মঙ্গলবার দিনের যদি আপডেট দেখি, ওই তিন তারিখের আপডেট, তিন তারিখেও আপনারা দেখতে পারবেন যে একটা বৃষ্টিপাত কিন্তু থাকছে মঙ্গলবার দিন। পাশাপাশি আমরা চার তারিখ যদি দেখি, চার তারিখেও কিন্তু কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাঁচ তারিখেও আমরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি। অন্যদিকে ছ তারিখেও থাকছে এবং সাত তারিখে তো আবারও বঙ্গোপসাগরে আরেকটি সিস্টেম তৈরি হচ্ছে। এই সিস্টেমের প্রভাবে আবারও কিন্তু ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, অর্থাৎ সাত তারিখ, আট তারিখ এবং ন তারিখ পর্যন্ত কিন্তু আমরা এই বৃষ্টিপাত এক লাগাতারে কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারছেন দুর্যোগ কিন্তু আবারও আসছে, দুর্যোগ যে শেষ হয়ে যাচ্ছে সেটা কিন্তু নয়, এবার ভারী লেভেলের বৃষ্টিপাতে কিন্তু ভাসতে পারে গোটা পশ্চিমবঙ্গ, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকেও পূর্বাভাসে জানিয়ে দেওয়া হয়েছে। আপনাদেরকে বজ্রঝড় বৃষ্টি মুডে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এই মুহূর্তে তো বজ্রবিদ্যুতের সম্ভাবনা নেই, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দুপুরের দিকে বজ্রবিদ্যুতের কিছুটা সম্ভাবনা থাকছে। কলকাতা, চন্দননগর, এদিকে দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে হাবড়া, খড়দা, এদিকে পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর থেকে শুরু করে কাটোয়া, বোলপুর, গুসকরা, বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, এদিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে। কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, খাতড়া, চাকুলিয়া, এদিকেও কিন্তু আমরা বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা খুলনা এদিকে লোহাগড়া, মাদারীপুর, যশোর, বরিশালের দিকেও কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট থাকছে এবং উত্তরবঙ্গের দিকেও হালকা হালকা বজ্রবিদ্যুৎ কিছুটা হতে পারে। তবে উত্তরবঙ্গের দিকে আমরা কিন্তু আজকে যে একদম সেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি না। বৃষ্টি থাকবে, তবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি আজ বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এবার আপনাদেরকে বৃষ্টির পরিমাণে গিয়ে একটু দেখিয়ে দিই।
পরবর্তী বারো ঘন্টায় বৃষ্টি কিন্তু তেমনভাবে দক্ষিণবঙ্গে নেই, উত্তরবঙ্গেই হচ্ছে। এই মুহূর্তে উত্তরবঙ্গে বৃষ্টি চলছে আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় আবারও বৃষ্টিপাত থাকছে। পরবর্তী চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টি থাকছে। পরবর্তী তিন দিনে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে, দক্ষিণবঙ্গেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পরবর্তী পাঁচ দিন আমরা পরবর্তী পাঁচ দিনে যদি দেখি, পরবর্তী পাঁচ দিনে আরেকটু ভারী লেভেলের বৃষ্টি থাকছে। পরবর্তী দশ দিনে আমরা আরও ভারী লেভেলের বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, ত্রিপুরা, অসম, মণিপুর থেকে শুরু করে গোটা ভারতবর্ষ জুড়ে কিন্তু আমরা এই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পারছি। আবার আপনাদেরকে তাপমাত্রার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে যাব যে আজকে তাপমাত্রা কত ডিগ্রি থাকবে। গতকালকে তো অনেকটাই ঊর্ধ্বমুখী ছিল, আজকে তাপমাত্রা নিয়ে একটু জানিয়ে দিই। আজকে বিশেষ করে কলকাতার দিকে দেখে নেব তিরিশ ডিগ্রি, হাওড়া, হুগলি, এদিকে সুন্দরবনের দিকে উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি থাকবে। পশ্চিম মেদিনীপুরের দিকেও কিছুটা আমরা তাপমাত্রা দেখতে পাচ্ছি উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি, অর্থাৎ গতকালের তুলনায় আজকে কিছুটা কম থাকবে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর এদিকেও তাপমাত্রা কিছুটা কম, পুরুলিয়ার দিকে কম থাকছে, বাঁকুড়ার দিকেও কম থাকছে, বর্ধমানের দিকেও কম থাকছে। বুঝতেই পারছেন যে গতকালকে প্রায় বত্রিশ তেত্রিশ ডিগ্রি ছিল, আজকে কিন্তু আঠাশ উনত্রিশ ডিগ্রি থাকছে। মুর্শিদাবাদে তিরিশ ডিগ্রি, বীরভূমের দিকেও আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ থেকে তিরিশ ডিগ্রি, মালদায় তেত্রিশ ডিগ্রি থাকছে, দুই দিনাজপুরে থাকছে আবার একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি, কোচবিহারে তাপমাত্রা থাকছে বত্রিশ থেকে তেত্রিশ, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এদিকে শিলিগুড়ির দিকেও আমরা একত্রিশ বত্রিশ ডিগ্রি লক্ষ্য করতে পারছি। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর এদিকেও বত্রিশ থেকে তেত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি তাপমাত্রা, যেখানে পঁয়ত্রিশ ডিগ্রি ছিল সেখানে খানিকটা কম। এদিকে বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ এদিকেও বত্রিশ ডিগ্রি থাকছে, কাশপিয়া, ঢাকা, এদিকে কুমিল্লা এদিকেও একত্রিশ বত্রিশ ডিগ্রি। আবার বাংলাদেশের দক্ষিণের দিকে যেমন খুলনা, পিরোজপুর, বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, শ্যামনগর এদিকে আঠাশ উনত্রিশ ডিগ্রি থাকবে তাপমাত্রা। এদিকে বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী একত্রিশ বত্রিশ ডিগ্রি থাকছে, বগুড়া একত্রিশ ডিগ্রি, রংপুরের দিকে আবার কম। আবার এদিকে ত্রিপুরার দিকেও আমরা দেখতে পাচ্ছি একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই কিন্তু তাপমাত্রা রয়েছে। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে তাপমাত্রা নিয়ে যে আপডেট ছিল সেটা আপনাদের সামনে তুলে ধরলাম এবং নতুন যে আরেকটি ঘূর্ণিঝড়ের সিস্টেম আসছে সেটাও কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।